আমাদের 100% ফিটিংসটা আসার জন্য এরকম ফুলের মতো একটা ডস্টিং দেওয়া থাকবে।
আচ্ছা, প্রতিটা কালারই দেখেন কত কিউট, মানে অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন।
তো এই আমাদের সলিড কালারের মধ্যে কিন্তু হিউজ আকার কালার স্যাম্পল আছে। এর মধ্যে হচ্ছে যে আমাদের যে অবশ্যই অবশ্যই আমাদের মালিকের ছবি সহ ট্রেডমার্ক করা লোগোটা আপনারা দেখে নেবেন। লোকাল প্রোডাক্টে পুরো বাংলাদেশ ছড়াছড়ি। আমরা নিয়ে এসেছি অরিজিনাল তুর্কি সোফা কভার। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে অরিজিনাল এবং লোকাল A to Z আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি তাহলে আপনাদেরকে কোয়ালিটির একটু দেখাই যে পাঁচটা বিষয় আপনারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন তুর্কি ফেব্রিক্স কেনার আগে। প্রথম কথা হচ্ছে আমরা কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট সেল করি না, আমাদেরটা হচ্ছে অরিজিনালটা। দেখেন অরিজিনাল ফেব্রিক্সের যে বাবলটা, হ্যাঁ, এটা কিন্তু বড় ফুলা থাকে। ইভেন ঝালর এবং ফেব্রিক্স দুটারই কিন্তু চকচকা গ্লেসি ভাব থাকে। আর যেটা লোকালটা, এই দেখেন লোকালটা একদম মরা মরা। আপনি ভাই আপনি হাত ধরে দেখে কিন্তু বুঝতে পারবেন।
আচ্ছা, মানে সেলাই ফিনিশিং দেখেন এটার আর এটার রাত দিন ডিফারেন্স।
দেখেন হ্যাঁ, ইভেন আকাশ পাতাল তফাৎ। আরেকটা জিনিস দেখেন, এই দেখেন কালার দেখেন, ওদের যে ঝালর, ঝালর আর ফেব্রিক্সের কালার কিন্তু আকাশ পাতাল তফাৎ, কিন্তু কোনো মিলই নাই, শেড কিন্তু মিলই নাই।
জি জি, ম্যাচিং করে নাই, ম্যাচিং করে নাই, রাইট।
ইভেন আমাদেরটা দেখেন 100% কিন্তু ম্যাচিং থাকবে। হ্যাঁ, আর ইভেন চকচকা, কতটা চকচকা আমাদের হচ্ছে ঝালর, আর এদেরটা দেখেন কত মরা মরা, টোটাল ফেব্রিক্সটাই দেখেন মরা মরা।
আচ্ছা, জি জি, মানে ধরলে, হাতে ধরলেই বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
অবশ্যই অবশ্যই। আর আরেকটা জিনিস হচ্ছে দেখেন আমাদের ফেব্রিক্সের যে সুইংটা, হ্যাঁ, এখানে পাঁচটা সুইং করা থাকবে, সুইংটা আবার লক করা থাকবে।
জি জি, আচ্ছা
আর যারা লোকালটা সেল করে এদের গুলো দেখেন, এই যে ইলাস্টিকটা একটু জাস্ট দেখেন, হ্যাঁ দেখেন কয়টা, একটা দুইটা তিনটা, মানে তিনটাও না,
আচ্ছা, একদম নর্মাল ক্যাটাগরি দেখেন। আবার ফিনিশিং করছে, ফিনিশিংটাও কিন্তু এত ভালো না।
ফিনিশিং কিন্তু হয় না। আর আমাদেরটা ফিনিশিংটা দেখেন, টোটাল পাঁচটা সেলাই করা থাকবে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা সেলাই করা আছে।
ইভেন লক করা থাকবে একটা, মানে আপনি যতই এটা টানাটানি করেন না কেন ছুটবে না, একদম কিচ্ছু হবে না।
জি জি, ছুটবে না।
আর এইটা আমি মনে হয় টান দিলে মনে হয় ছিঁড়ে যাবে, এই যে ফেসে গেছে একেবারে, ফেসে গেছে একেবারে।
আচ্ছা, এই যে দেখেন এদিকে ফেসে গেছে কিন্তু। যাই হোক, তো এটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে এন্ড কালারও গ্যারান্টি আছে, এটার কালার গ্যারান্টি আছে।
তো আরেকটা জিনিস অবশ্যই আমাদের হচ্ছে যে অফিসিয়ালি 3 বছরের আপনারা কালার গ্যারান্টি পাবেন। যদি বিন্দু পরিমাণে যদি রং উঠে আপনি রিটার্ন করে দিতে পারবেন। আর আমি আরেকটা জিনিস দেখাই, অবশ্যই অবশ্যই আমাদের মালিকের ছবি সহ ট্রেডমার্ক করা লোগোটা আপনারা দেখে নেবেন, এটা আমাদের ফেব্রিক্সে দেওয়া থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর যারা লোকালটা সেল করে এদের কিন্তু হয়তোবা বাংলাদেশে কোনো একটা লোগো থাকবে, কিন্তু অনেকের আছে থাকেও না, ঠিক আছে, এই যে লোগো নাই কিন্তু এটাতে, হ্যাঁ লোগোই নাই, লোগোই নাই।
জি, আচ্ছা, মানে কোনো লোগোই নাই এটার মধ্যে,
আর আরেকটা জিনিস, আমাদের ব্যাগের মধ্যে আমাদের মালিকের ছবি সহ লোগোটা কিন্তু আপনারা পাবেন। এই জিনিসটা কিন্তু আপনারা কিন্তু দেখে নেবেন।
প্রিন্ট করা আছে দেখেন একদম। আর এখানে দেওয়া আছে নকল পণ্য হইতে সাবধান, মানে অরিজিনাল তুর্কি সোফা কভার ঠিক এরকমটা হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর এরা যারা লোকালটা সেল করে এদের কিন্তু এরকম ব্যাগ থাকবে না কিন্তু, হ্যাঁ, হয়তো অন্য কোনো একটা ব্যাগ দেবে বা পলিথিনের ব্যাগে দিবে।
জি জি,
তো এরকম একটা কাস্টমার আমাকে বলছিল যে আমাকে পলিথিনে দিছে লোকালটা, হ্যাঁ পলিথিনের ব্যাগে।
আচ্ছা ঠিক আছে, পলিথিনের ব্যাগে দিয়ে দিচ্ছে।
তো এই হচ্ছে যে আমাদের কোয়ালিটি। আর আমি আপনাকে আমাদের হচ্ছে যে অরিজিনাল তুর্কির যে লোগোটা, হ্যাঁ, এটা কিন্তু আমাদের ব্যাগে এবং ফেব্রিক্সে দুই জায়গায় কিন্তু থাকবে। যারা লোকালটা সেল করে হয়তোবা তাদের বাংলাদেশে কোনো একটা লোগো থাকবে, এই যে লোকালটা লোগো থাকবে, আর হচ্ছে যে তাদের হচ্ছে যে ব্যাগের মধ্যে হয়তো বাংলাদেশে কোনো একটা লোগো থাকবে অথবা থাকবে না, হ্যাঁ বাংলাদেশি কোনো লোগো আর কিন্তু অরিজিনাল তুর্কি লোগো কিন্তু পাবেন না আপনারা লোকালটার মধ্যে।
জি জি, আচ্ছা আচ্ছা
আর আমাদের হচ্ছে যে এই ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমাদের দুইটা কালার হয়, একটা হচ্ছে যে সলিড কালার আর একটা হচ্ছে স্ট্রাইপ কালার। আমাদের কাছে কিন্তু সলিড এবং স্ট্রাইপের মধ্যে 200-র উপরে কালার আছে, 200-র উপরে কালার আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে দেখেন, মানে যার যে কালার পছন্দ ওইটা দিয়ে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন আপনারা।
আমি জাস্ট কালার স্যাম্পল গুলো আপনাদেরকে দেখাই। হ্যাঁ জি জি জি, এখানে কিন্তু এক কালার আছে, ইভেন হচ্ছে যে মাল্টি কালার আর কি।
Multi colour, ওকে।
যারা হচ্ছে যে স্ট্যান্ডার্ড পছন্দ করেন আপনাদের জন্য হচ্ছে যে এই স্ট্যান্ডার্ড কালার, সলিড কালারটা। আর যারা ঘরটাকে আরো মানে গর্জিয়াস করতে চান, যাদের এক কথা হচ্ছে রুচিশীল মানুষদের জন্যই স্ট্রাইপ কালার, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা
তো এই আমাদের সলিড কালারের মধ্যে কিন্তু হিউজ আকার কালার স্যাম্পল আছে। এর মধ্যে হচ্ছে যে আমাদের যে ডিপ মেরুন একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, মার্কেটে ডিমান্ড খুবই বেশি।
আচ্ছা,
এই যে রেড মেরুনটা, মানে এক কথায় আমাদের যদি সেল না হয় এটা সেল হয় এরকম এরকম, ঠিক আছে?
মানে অসাধারণ একটা কালার, অসাধারণ।
মানে বিষয়টা হচ্ছে যে আপনার মনে করেন যে এই কালারটা যাকে আপনি দেখাবেন সে কিন্তু পছন্দ করে। ইভেন এই যে এটা, অবশ্যই এটা আপনি এক হাত টান দিলে দুই হাত হয়ে যায় ফেব্রিক্স, কত বড় স্টিচ।
আচ্ছা, স্টিচ হবে কতটুকু এগুলা? দেখেন কত বড়, মানে অর্ধেকই বড় হয়ে গেছে।
ইভেন আরেকটা মজার বিষয় হচ্ছে দেখেন আগের জায়গায় কিন্তু চলে আসবে, বিন্দু পরিমাণ কিন্তু প্রবলেম হবে না।
জি জি। আচ্ছা আচ্ছা,
কাস্টমাররা বলে কি সোফাতে বসলে এটা ডেবে যায় বা সমান হয়ে যায়, আলটিমেটলি না।
রাইট।
এই দেখেন আমি দেখাই, এই যে আমি বসলাম না চাপ দিয়ে, দেখেন আগের অবস্থায় চলে আসছে, সেরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, যেরকম আছিল সেরকমই আছে। আর যদি টান দিই এদিকে, যদি বাচ্চারা বসে, এই যে এভাবে যদি আসে তাও সেম।
সেম আগের অবস্থায় চলে যাবে। দেখেন, হ্যাঁ ছেড়ে দেন, হ্যাঁ এই যে আগের অবস্থায় চলে গেছে। তো এরকম আমাদের হিউজ কালার আছে।
ঠিক আছে।
এখান থেকে যেই কালারটা আপনার পছন্দ হোক না কেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে যে ইনবক্স করে দিবেন, আর আপনার ফার্নিচারের ছবি পাঠিয়ে দিলে আমরা ওইটা অনুযায়ী কাভারগুলো পরানো ছবি পাঠিয়ে দেবো।
আচ্ছা,
দেন আপনি ওইখান থেকে কালারগুলো চয়েস করে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, প্রতিটা কালারই দেখেন কত কিউট, মানে অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। যার যেটা পছন্দ যেভাবে ম্যাচিং করে নিতে চাচ্ছেন সেভাবে নিতে পারবেন।
জি, পাশাপাশি আমাদের হচ্ছে যে এই যে স্ট্রাইপ কালার আছে, আমি কালারগুলো জাস্ট আগে দেখাই।
আচ্ছা, স্টেপের মধ্যে।
এর মধ্যে স্ট্রাইপ কালার মানে যারা যারা হচ্ছে যে বেশি গর্জিয়াস পছন্দ করে, হ্যাঁ এদের জন্য হচ্ছে স্ট্রাইপ কালারগুলো।
জি জি। আচ্ছা, এগুলো 100% ওয়াশেবল, ধুয়ে মুছে ইউজ করতে পারবেন।
এই যে 100% আপনি নর্মাল ওয়াশ, ড্রাই ওয়াশ যেই ওয়াশই করেন না কেন বিন্দু পরিমাণে রং উঠবে না, কারণ আমি নিজে আমার ফ্যামিলিতে এটা আমি ইউজ করি। হ্যাঁ
আচ্ছা, ইস্ত্রি করতে হবে ধোয়ার পরে?
না, আয়রন করার প্রয়োজন নাই, এগুলো আয়রন করার প্রয়োজন নেই, যেরকম আছে সেরকমই থাকবে, একদম এই যেরকম দেখতে পাচ্ছেন এরকমই থাকবে এই জিনিসগুলো।
যেরকম আছে সেরকমই থাকবে।
এই দেখেন পিঙ্কের মধ্যে দেখেন, কত সুন্দর এই কালারটা হচ্ছে যে মানে আপুরা যে এত বেশি আমাদের কাছ থেকে অর্ডার করে, আমরা মাঝে মাঝে দিতে হিমশিম খেয়ে যাই।
আচ্ছা, প্রতিটা কালার দেখেন পিঙ্ক এন্ড অ্যাশের একটা কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর। জি জি, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই।
এই যে olive stripe colour, purple stripe colour, deep pink stripe colour, যারা হচ্ছে যে যেই কালারটা আপনার পছন্দ হয় না কেন ওইটা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এখানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি। আচ্ছা, এই যে একটা আছে এরকম মাল্টি কালার আর একটা সিঙ্গেল কালার, যার যেটা পছন্দ ওইটা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো সোফার মধ্যে দেখলাম, এগুলার প্রাইসটা কেমন, কিভাবে নির্ধারণ?
জি জি জি। আচ্ছা, প্রাইসটা হচ্ছে যে সলিড কালারের একটা প্রাইস, মাল্টি কালারের আরেকটা প্রাইস। আমি ফার্স্ট অফ অল সলিড কালারের প্রাইসটা জানাই। যদি উপরে সমান থাকে সোফার, রেগুলার সোফার জন্য পার সিট মানে এক সিট একজন বসতে পারে, এরকম হচ্ছে যে 600 টাকা করে সলিড কালার দিয়ে রেগুলার সোফা।
আচ্ছা, আমরা যেটা অ্যাডজাস্ট করছি এটা হচ্ছে ডাবল সিটের, মানে দুই সিটের আপনার 1200 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
জি, দুই সিটের 1200 টাকা, রাইট? হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে। আর হচ্ছে যে যদি হচ্ছে যে সোফার ভিক্টোরিয়া হয়, উপরে যদি ডিজাইন থাকে সেক্ষেত্রে 700 টাকা করে পার সিট।
জি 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 জি,
তার মানে এটা যদি ভিক্টোরিয়া হতো, উপরে যদি ডিজাইন হতো, সেক্ষেত্রে আসতো 1400 টাকা।
1400 টাকায়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মানে কিং সাইজ যেটা বলে আর কি, সবচেয়ে বড় সাইজ, এটা হচ্ছে 1400 টাকা।
হ্যাঁ, কিং সাইজ যেটা বলে।
আর এটার ক্ষেত্রে?
আর এটার ক্ষেত্রে হচ্ছে যে যদি উপরে সমান থাকে, মানে রেগুলার সোফার জন্য 700 টাকা করে পার সিট, হ্যাঁ 100 টাকা আর কি এখান থেকে এটা বাড়বে, 100 টাকা বাড়বে।
জি জি, মানে এটার থেকে এই মাল্টি কালার 100 টাকা বেশি পড়বে যে কোনো ক্ষেত্রেই আর কি, কিং সাইজের ক্ষেত্রেও অথবা নর্মাল সিটের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, যে কোনো ক্ষেত্রে। হ্যাঁ, জাস্ট 100 টাকা আর কি বাড়বে।
আচ্ছা, আমরা তো সোফা কাভার দেখলাম, এছাড়া কি কি ক্ষেত্রে আপনারা ইউজ করেন এগুলা?
হ্যাঁ, আমাদের হচ্ছে যে শুধু যে আমরা সোফার জন্য কাভারগুলো তৈরি করি বিষয়টা এমন না। এই যে বামে একটা দেখতে পাচ্ছেন, আমাদের হচ্ছে চেয়ারের কাভার লাগানো। হ্যাঁ, একটা রুমের যত ফার্নিচার আছে, chair, dining table, sofa, corner sofa, divan, L shape sofa,
আচ্ছা, চেয়ারের মধ্যে দেখেন কত সুন্দর।
জি জি,
এসি, টিভি, ফ্রিজ, যত ফার্নিচার আছে প্রত্যেকটা ফার্নিচারেরই আমরা কাভার তৈরি করে থাকি। এই দেখেন, যারা হচ্ছে যে তাদের হচ্ছে ঘরের ওয়ালের সাথে হচ্ছে যে ম্যাচিং করে নিতে চান হোয়াইট কালারটা, এটা হচ্ছে যে আমাদের 100% ফিটিংসটা আসার জন্য এরকম ফুলের মতো একটা ডস্টিং দেওয়া থাকবে।
হোয়াইট কালার তো অনেক সুন্দর মানাইছে এখানে দেখেন। আচ্ছা, এটা কি জন্যে? আচ্ছা আচ্ছা, মানে নড়াচড়া যাতে না করে জিনিসটা।
হ্যাঁ, নড়াচড়া যাতে না করে। পাশাপাশি আমাদের কিন্তু পায়ের মধ্যেও কিন্তু ডস্টিং দেওয়া থাকবে।
আচ্ছা, মানে পাটাও দেখা যাবে না।
হ্যাঁ, এই যে
আপনার বাসার পুরাতন দেখেন চেয়ারটাকে নতুন করার জন্য বা স্টাইলিশ করার জন্য কিন্তু এই ধরনের সোফা কাভারগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, রাইট রাইট,
আর এটা যদি আমরা একটু খুলে দেখাই, এটার যে চেয়ারের অবস্থা একদম নাজেহাল অবস্থা আর কি।
হ্যাঁ শিওর, হ্যাঁ
এটারই কিন্তু লুকিংটা ফুল চেঞ্জ করে দিছে।
এটাই যে আমি খুলে দেখাই। দেখেন আপনাদের শখের চেয়ারগুলা টাকা দিয়ে তো কিনতেছেন, জিনিসগুলো এভাবে নষ্ট হয়ে যাচ্ছে।
দেখেন কি অবস্থা। জি, আমি জানি গ্রামের দিকে প্রত্যেকের বাসায় এরকম অবস্থা আছে, প্রত্যেকের বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এই দেখেন একেবারে ইয়ে উঠে গেছে একেবারে,
মানে এরকম চেয়ারকেও আপনারা একদম ঝকঝকা চকচকা করে ফেলবেন জাস্ট একটা কাভার দিয়ে কিন্তু।
রাইট, কাভার দিয়ে, রাইট। ইভেন আপনি শুধু যে মানে 2-1 মাসের জন্য যে এই জিনিসটা ইউজ করবেন বিষয়টা এমন না, 4-5 বছর চোখ বন্ধ করে আপনি ইউজ করতে পারবেন, এই গ্যারান্টিটা আমি দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, একটু প্রাইসটা বলে দিবেন, এটার ক্ষেত্রে প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, চেয়ারের প্রাইসটা হচ্ছে যে সলিড কালার দিয়ে আপনার হচ্ছে যে 400 টাকা করে রেগুলার চেয়ার, যদি উপরে সমান থাকে, যেরকম এই যে এই চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে সমান, উপরে সমান, হ্যাঁ, এটা হচ্ছে 400 টাকা হচ্ছে যে সলিড কালারের, ঠিক আছে, সলিড কালারের 400 টাকা।
আচ্ছা জি জি জি, সলিড কালার। আচ্ছা
আর যদি উপরে যদি ডিজাইন থাকতো সেক্ষেত্রে সলিড কালার দিয়ে 450 টাকা আসবে, মানে 50 টাকা বাড়বে।
জি জি, 450 টাকা বাড়বে আর কি।
আর স্ট্রাইপ কালার দিয়ে নিলে রেগুলার চেয়ারের জন্য আসবে 450 টাকা, আর যদি উপরে ডিজাইন থাকে সেক্ষেত্রে আসবে 500 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলার ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে বা ঢাকার ভিতরে কিভাবে নিতে পারবেন, প্রসেসটা কি, কয়দিন সময় লাগবে?
হ্যাঁ, আমাদের ডেলিভারি প্রসেসিং, হ্যাঁ এগুলো যেহেতু আমাদের কাস্টমাইজ কাভার, এগুলো আমাদের তৈরি থাকে না, এগুলো আপনার সোফা বা ফার্নিচারের ডিজাইন অনুযায়ী জিনিসগুলো তৈরি করতে হয়। সেক্ষেত্রে আমাদের 4 থেকে 5 দিন টাইম লাগে অফিসিয়াল টাইম। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিই, আপনাকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আমরা পাঠাও অথবা সুন্দরবনের মাধ্যমে কুরিয়ার করে থাকি। দেখা যাচ্ছে যে অনেক সময় সুন্দরবনে আমাদের হচ্ছে বড় পার্সেলগুলো আমরা পাঠাই, ওগুলো হচ্ছে যে আপনার পাঠাওরা সাইকেল দিয়ে নিয়ে যায়, সেক্ষেত্রে পার্সেলটা যদি এত টাকা দিয়ে নিচ্ছেন, যদি পার্সেলটা যদি ছিঁড়ে যায়, এই যেরকম আমি একটা ব্যাগ দেখাই, এই যে সাপোজ এটা অনেক বড় ব্যাগ, হ্যাঁ, এটা 8000 টাকার একটা পার্সেল, দেখা যাচ্ছে যে এইটা যদি সাইকেল দিয়ে নিয়ে যায় হয়তো ছিঁড়েও যেতে পারে ব্যাগটা, ছিঁড়ে গিয়ে ফেব্রিক্সও ছিঁড়ে যেতে পারে।
আচ্ছা জি জি, ওকে,
তো সেক্ষেত্রে আমরা কি করি, এগুলো সুন্দরবনে দিয়ে দিই। হ্যাঁ, সুন্দরবনে দিলে সেফ ভাবে যাবে, আপনি জিনিসটা ভালোভাবে পাবেন।
আচ্ছা
আবার হচ্ছে যে আমাদের এই যে চেয়ারের কাভার, এই ছোট পার্সেল দেখা যাচ্ছে, এরকম ছোট পার্সেল হলে আমরা হোম ডেলিভারি দিই, এগুলা ক্যারি করতে ওনাদের সহজ হয়, এই আর কি।
জি জি, হোম ডেলিভারির অপশন আছে। আচ্ছা, আপনাদের সাপোর্ট সেন্টারটা একটু দেখতে চাই, কিভাবে আপনারা সাপোর্টটা দিচ্ছেন
হ্যাঁ, অবশ্যই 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 আমাদের হচ্ছে যে সাপোর্ট টিম আছে। আমাদের সাপোর্ট টিম হচ্ছে যে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা আপনি হচ্ছে যে ইনবক্সে মেসেজ করবেন অথবা কল দিবেন, তারা আপনাকে আপনার ওই ফার্নিচারের ডিজাইন অনুযায়ী কাভারগুলো পাঠিয়ে দিবে। ইভেন আপনি হচ্ছে সাপোর্টটা পাবেন 100%। এই মাত্র হচ্ছে যে আমাদের এই যে পার্সেলগুলো চলে আসছে, আমরা এগুলো হচ্ছে প্যাকিং করে ফেলছি, এগুলো কিছুক্ষণের মধ্যে আমরা পাঠাও বা হচ্ছে সুন্দরবনের মাধ্যমে এগুলো পাঠিয়ে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে? না?
যারা হচ্ছে অর্ডার করেছিলেন আপনাদের এই কাভারগুলো, এই দেখেন একটা জাস্ট কলেজ দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে জাস্ট ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা কলেজ করে পাঠিয়ে দেবো। দেন এই সোফার ডিজাইন অনুযায়ী আমরা কাভারটা রেডি করে হ্যাঁ স্টিক দিয়ে দেবো।
ভিতরে আবার স্টিকও দেওয়া আছে যেটা দিয়ে আপনি সেটআপটা করবেন মূলত।
জি জি, অবশ্যই অবশ্যই। এরকম একটা বড় ব্যাগ হবে,
আচ্ছা, এই যে দেখেন পার্সেলটা ঠিক এরকম একটা ব্যাগ থাকবে, এরকম ব্যাগ আকারে, লোগোটা অবশ্যই দেখবেন, এরকম লোগো দেওয়া থাকবে।
প্রত্যেকটা ব্যাগই এরকম বড় ব্যাগ হবে। হ্যাঁ, এই যে আমাদের, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে নেবেন, এই জিনিসটা দেখে নেবেন। তো চলেন তাহলে আমাদের হচ্ছে যে সাপোর্ট টিমটা দেখাই।
ঠিক আছে, এগুলা হচ্ছে আজকের বুকিং, মানে আজকে যেগুলা যাবে আর কি।
জি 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 জি, এগুলো আজকের
ঠিক আছে, এরকম প্রতিদিন এরকম যাচ্ছে, আরো বেশি।
প্রতিদিন প্রতিদিন আমাদের এর থেকেও বেশি হয়। এখানে তো আজকে অল্প আছে, এর থেকেও বেশি হয়।
আলহামদুলিল্লাহ।
তো এদিকে হচ্ছে যে আমাদের হ্যাঁ হ্যাঁ এই সাইডে আমাদের যে সাপোর্ট টিম অলওয়েজ আপনার হচ্ছে যে 24 ঘন্টার মধ্যে, মানে 7 দিন 24 ঘন্টায় আমরা হচ্ছে যে সাপোর্ট দিয়ে থাকি।
যাই হোক, আচ্ছা আপনাদের সাপোর্ট সেন্টারটা একটু দেখবো।
এভাবে আমাদের হচ্ছে যে সাপোর্ট টিম বসে থাকবে।
আচ্ছা
ইভেন আপনি যে হচ্ছে যে পেজের মধ্যে বা হোয়াটসঅ্যাপে হচ্ছে যে আপনি নক দিলে আপনাকে হচ্ছে যে আমরা ওই সোফার ডিজাইন অনুযায়ী বা যে ফার্নিচারের জন্য কাভার নেন না কেন,
জি জি, আচ্ছা শুধু ওই পাশেই না, এই পাশেও আছে সাপোর্ট টিম।
এই পাশেও আছে, হ্যাঁ এখানেও আছে আমাদের যে সাপোর্ট টিম আছে।
ঠিক আছে, মানে সর্বদা সারাদিন 24 ঘন্টা, রাত দিন 24 ঘন্টায়।
আপনারা জাস্ট হচ্ছে যে মেসেজ দিবেন, রাত দিন 24 ঘন্টায় তারা হচ্ছে যে অ্যাক্টিভ থাকবে। আপনারা শুধুমাত্র পেজে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ওনারা রেসপন্স করবে ইনস্ট্যান্ট।
জি জি।